কেমন আছো তোমরা সবাই? তো মেয়ে রেডি হয়ে গেছে, এই দেখো মেয়ে একা একা চলে যাচ্ছে। আর দেখো খুব কুয়াশা পড়েছে আজকে চারদিকটা। তো ওকে আজকে একাই পাঠিয়ে দিলাম, কারণ ছেলেকে নিয়ে যাই আমি প্রত্যেক দিন এখন স্কুলে, তো ওকে নিয়ে গেলে পরে লেট হয়ে যায়। যদি মেয়েকে প্রত্যেক দিন স্কুলে দিতে যাই তো অনেকটা লেট হয়ে যায়, তো সেই কারণেই। বন্ধুরা দেখো কি অবস্থা, এখন বাজে সকাল 8:30। তোমাদের চলো একটু দেখিয়ে দিই। এই দেখো পুরো অন্ধকার হয়ে গেছে আর হাওয়া চলছে। 2025 সালের নতুন বৃষ্টি, দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। এখন সকাল 8:30 বাজে, বোঝাই যাচ্ছে না, তো খুব বৃষ্টি হবে এখন। এই দেখো বৃষ্টি পড়ছে নিচে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। চারপাশটা পুরো অন্ধকার, দেখো মনে হচ্ছে সন্ধ্যা। দেখো চারপাশটার অবস্থা। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবে। আজকে তো আমাদের এখানে খুব বৃষ্টি হবে মনে হচ্ছে, শুরু হয়ে গেছে। আর বিদ্যুৎও খুব চমকাচ্ছে, আওয়াজ পাচ্ছ কি না জানি না। তো দেখো বন্ধুরা কত জোরসে হাওয়া চলছে। এই দেখো আমার ফুল গাছটা নড়ছে, আর আমার ছেলে এই যে এসে দাঁড়িয়ে পড়েছে। কি হচ্ছে বাবা?
এখন বাড়ি হচ্ছে।
বারিশ হচ্ছে? তোমার ভয় করছে না দেখে?
আমার ভয় করি না।
চলো চলো ঘরে চলো তাহলে, পালাও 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 ঘরে পালাও। তো বন্ধুরা ছেলেকে নিয়ে এই যে স্কুলে যাচ্ছি। সকালবেলায় তো খুব মেঘ করেছিল, দেখিয়েছিলাম যে কেমন মেঘ করেছে, কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি। পেছনে দেখতে পাচ্ছ এই যে হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর দেখো আমার ছেলে এই যে যাচ্ছে, জলে যাবে না, জলে যাবে না, একদম না, স্কুল যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ একটু বলে দাও তো বাবু, কোথায় যাচ্ছ একটু দেখাও। এই জলে যাবি না বাবু, এই দেখো বেছে বেছে জলের মধ্যে, এদিকে না তাহলে ঠান্ডা লেগে যাবে। না তো তুমি এই পাশ দিয়ে চলো, এদিক দিয়ে চলো, ম্যাডাম বকবে। চলো সবাই চলে গেল, চলো চলো তাড়াতাড়ি চলো চলো। এই যে জল দেখলে শুধু দুষ্টুমি। তো দেখো মনে খুব আনন্দ, আনন্দ করতে করতে যাচ্ছে। আর দেখো কি বদমাশি করছে, বাবু না বকবে, এই জলের মধ্যে যায় না, যায় না, চলো চলো। তো এই যে স্কুল চলে এসেছে, এইটা ওদের স্কুল। তো দেখো হাঁটার স্টাইল দেখো, সব বাচ্চারা চলে এসেছে আর ভেতরে মারা বসে আছে, এই দেখো দেখা যাচ্ছে। চলো চলো তাড়াতাড়ি চলো, চল রে, ওই দেখ তোর ফ্রেন্ড, চল চল, ওই দেখ ফ্রেন্ড দরজা খুলে।
চলো চলো। কাণ্ড, স্কুল থেকে আসার পরে এই যে জল ঢেলে এর মধ্যে গাড়ি চালাচ্ছে। কি করছিস বাবা তুই? একটু তাকা তো,
ওই তো কিছু করছে, আমরা একটা খেল খেলছি,
কি খেল খেলছো তুমি?
অন্য একটা খেল খেলছি, অন্য একটা গাড়ি চালার খেল খেলছি।
কি অন্য একটা খেল? একটু চালিয়ে দেখাও তো। এটা এরকম জল নিয়ে কেউ খেলে?
হ্যাঁ।
ঠান্ডা লেগে যাবে না তোমার? হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে তো?
না।
কেন? আর দেখো এখন একটু রৌদ্র উঠেছে, বৃষ্টিটা আর হয়নি, এখানে একটু বৃষ্টি আছে। তাড়াতাড়ি ওঠ।
দাঁড়াও, আমি খেলে নেই খেলটা।
বন্ধুরা পার্কে চলে এসেছি, এই দেখো আমরা সবাই ঘুরছি। তো সবজি কিনে বাড়িতে রেখে তারপর আমরা সবাই মিলে এই যে ঘুরতে বেরিয়েছি। আর পার্কে দেখো কত লোক এসছে এখানে। আর আমার ছেলে দেখো দৌড়াচ্ছে কিভাবে, খুব আনন্দ করছে। আজকে প্রচুর লোক এসেছে পার্কে। দেখো এখন থেকে হবে সব সময়, কারণ গরম এসে গেছে না, তো এই কারণে। এই যে বাচ্চারা সব ফুটবল খেলছে। আচ্ছা, তোর ফ্রেন্ড আসেনি? আর এইদিকে দেখো এই ছোট্ট বাচ্চাটাকে আবার আদর করছে।
मम्मी के पास
मम्मी के पास जाना है? मम्मी कहाँ है? कहाँ है मम्मी?
इधर है मम्मी, बोलो।
बोलो कहाँ है मम्मी? ও এখন ওর মায়ের কাছে যাবে। দেখো ওর আন্টি ধরে বসেতে, সেই জন্য। ওই যে ওর মা দাঁড়িয়ে আছে, এই দেখো দেখো দৌড়াচ্ছে, মার কাছে যাচ্ছে। ও কিন্তু বাঙালি, তাও হিন্দিতে কথা বলে। আসলে ছোটবেলার থেকে আছে তো এখানে, তাই হিন্দিতেই কথা বলে। আর মায়ের কাছে চলে গেল, এই যে দেখো। আর এই যে আমার মেয়ে দেখো এখানে খেলছে। এই এই বাবু কোথায় পড়ে যাবে কিন্তু, পাথর নিয়ে খেলে না বাবা।
না, মানে এটা নিয়ে খেলবো।
কোনটা নিয়ে খেলছো?
এই লাঠি দিয়ে।
ওই লাঠিতে? এই লাঠিতে খেলছো? খেলো। আর সবাই দেখো ঝোলা ঝুলছে। এই দেখো ছোট ছোট বাচ্চারা সবাই খেলছে। আর আমার ছেলে শুধু এখানে এসে এই মাটিটাই ধরে খেলে। হাতে একটা লাঠি পেয়েছে। উঠো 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 বাবু, উঠ যাও, উঠো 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 উঠো। হ্যাঁ হ্যাঁ বলো। মিকি ওই তো ওইদিকে সিসতে গেছে মনে হয়, দেখো কোথায় গেছে। সিস সুইং এ সুইং এ সুইং সুইং এ গেছে। যাও, যাবে তুমি? যাবে কি?
কোথায়? তো ওখানে। তোরা খুব হাওয়া দিচ্ছে আজকে, তো সেই কারণে আমরা এই যে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ পার্কে অনেক বাচ্চা আছে, ছেলেমেয়েরা কেউ টুপি পরে আসেনি। তো হাওয়া চলছে, এই দেখো গাছগুলো নড়ছে কিভাবে, খুব হাওয়া চলছে।
স্কুলে গেছিলাম না, তখন হাওয়া দিচ্ছিল, তখন বৃষ্টি পড়ে গেছিল।
পার্কে এত খেলেছে, তারপরে আবার বাড়ি এসে এই যে আবার খেলা শুরু। তো এই যে পুচকুটা দাঁড়িয়েছিল বাড়ির সামনে ফুটবল নিয়ে, তো সেটা দেখেই আমার ছেলে দেখো আবার খেলা শুরু করে দিয়েছে। সঙ্গে সৌম্য রয়েছে, ও খেলছে দেখো ওর সঙ্গে। তো পুচকুটা না ওকে দেখছে, কারণ আগে সেইভাবে দেখেনি সৌম্যকে, তাই ও চুপচাপ দাঁড়িয়ে আছে, খেলতে চাইছে না। তো এই যে কিক মারছে, বল চলে যাচ্ছে, আমার মেয়ে দৌড়ে এনে দিচ্ছে। তো এদের খেলাই আর কি শেষ হয় না। তো দেখো আমার ছেলে আবার বলছে ভাই এখানে কিক মারো। তো বলতে না বলতে এই যে সৌম্য বলটা নিয়েছে দেখে আমার ছেলে আবার চলে এসেছে ওর দিদির কাছে নালিশ করতে। তো যাই হোক দেখো ওকে আবার বলটা দিয়ে দিল, ও এখন এই যে কিক মারছে। আর এদিকে এই যে ওর আন্টি বাড়ি যাবে, তো সেই জন্য সবজিগুলো এই যে নিচ্ছে। তো দেখো আমার মেয়ে চলে গেল বারান্দাতে সবজিগুলো দেওয়ার জন্য। আমরা বেশিরভাগ সময়টা আর কি সবজি বাজারগুলো করে এখানে রেখে তারপরে সবাই যায় ঘুরতে। তো দেখো কত সবজি বাজার করেছে, তাই নিয়ে এখন যাচ্ছে ওর আন্টি বাড়ি। তো এই যে আর আমার মেয়ের কাণ্ডটা দেখো কিভাবে শুয়ে রয়েছে এর উপর, বারণ করি যদি পড়ে যাস, তবুও শোনে না। তো যাই হোক দেখো এই যে এরা আবার খেলতে বসেছে দেখো ওর ভাইয়ের সঙ্গে। তো ওর ভাই এখন খেলছে ওদের সঙ্গে, কারণ এখন দুজনাকেই ঠিক মতন চিনতে পারছে, তো তাই। তো এখানে এরা আবার একটু খেলবে, খেলার পরে তারপর ঘরে চলে যাব। তো এই যে ঘরে চলে এলাম, আর দেখো কত সবজি নিয়ে এসেছি, দুই ব্যাগ ভর্তি করে। তো আমার সবজি বাজার করতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে কাঁচকলা, গাজর, আলু, মটর, তারপর এই যে দেখো এইদিকে আমার মা আবার মেথি শাকটা বাছছে। আমরা তো বাইরে ছিলাম, আর এদিকে আমার মা বসে বসে শাকগুলো বেছে নিল। আর দেখো এদের কাণ্ড, ঘরে আসতে না আসতে কি অবস্থা করে নিয়েছে মুখে। তো ওই যে আমার মেয়ে আবার এসে একটু কালার করছিল, তো সেই কালারগুলো ছেলে আবার নাকে মুখে মেখেছে, তাই আবার ওর দিদি দেখো একটু ধুয়ে দিচ্ছে, কারণ আমি বকেছি। তোমরাই তো দেখতে পাচ্ছ মুখটা কেমন করে ফেলেছে, মনে হচ্ছে ওর চোখে কেউ মেরেছে, তো সেই রকমই আর কি দাগ দেখা যাচ্ছে। তো দেখো ও একটু মুছলো, তো ঠিক মতন মুছছে না দেখে আমার মেয়ে আবার ওকে বলছে ঠিক করে মোছ। তো ওই যে মোছা হয়ে গেছে। আবার এই যে মটরশুঁটি ছাড়াচ্ছিল আমার মা, তো সেখান থেকে আবার দুটো মটরশুঁটি নিয়ে খেয়ে নিল।
তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে বললাম না কালার করছিল, তো এই যে একটা বুক ছিল, সেই বুকটাতে আমার মেয়ে এই যে বসে বসে কালার করেছে দেখো। তো কালার করাতেই আর কি ছেলে মেয়ের হাতে পায়ে সব জায়গায় আর কি কালার মেখে গেছে। তো দেখো যাই হোক কেমন হয়েছে একটু জানাবে। আর এইদিকে ছেলের কাণ্ডটা দেখো, আমার মা কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছে, তো সেই গামলাটা ধরে নিয়ে চলে এসে এখন খেলবে। এই দেখো কিভাবে খেলছে, ওর হাতে যে গাড়িটা আছে সেই গাড়িটাকে খুব স্পিডে চালাচ্ছে, চালিয়ে আবার এর মধ্যে ছেড়ে দেখছে ও যেতে পারে কি না, কিন্তু এইটুকু গামলার মধ্যে ও যাবে কি করে, তাই নিয়ে যে খেলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে।